আপনি চাইলে এখন থেকে ভয়েস দিয়ে আপনার স্মার্টফোনটি আনলক করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব। এটা কিভাবে করবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন খুঁটিনাটি। শুরুতে আমরা চলে যাব হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসলাম। এখান থেকে আমাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে ভয়েস। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভয়েস স্ক্রিন লক লিখে আপনি এখানে সার্চ করবেন। এরপরে কাঙ্ক্ষিত যে অ্যাপটা চলে আসবে, এই অ্যাপটা জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপটা ইনস্টল হয়ে গেলে জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে অ্যাপটা মানে ইনস্টল হচ্ছে, জাস্ট ওয়েট। এরপরে জাস্ট আমরা এখানে স্টার্টে ক্লিক করব। এরপরে দেখুন এখানে লক স্ক্রিন স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই যে এখানে এটা জাস্ট অ্যালাউ করে দিতে হবে। তো আমরা এটাকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে হচ্ছে এগুলা পারমিশন দিয়ে দিতে হবে। এরপরে আমাদেরকে এখানে
তো আপনারা এখানে ভয়েস দিবেন হচ্ছে যেটা বলে মূলত লকটা খুলতেছেন এমন একটা ভয়েস দিয়ে দিবেন। তো আমি এখানে যেটা বলে লকটা খুলতেছে ওইরকম একটা ভয়েস দিয়ে দিচ্ছি। তো আমি ভয়েসটা দিব হচ্ছে লক খোলো বলে। তো আমি বলে দিচ্ছি যে লক খোলো।
এরপরে জাস্ট আমরা এখান থেকে কি করব, পাসওয়ার্ড বা পিন সেট করতে বলতেছে। জাস্ট আমরা এখানে যখন লক ওইভাবে খুলবে না, আমরা পাসওয়ার্ড বা পিনের মাধ্যমে খুলবো, তার জন্য এখানে ডানে ক্লিক করব। এরপরে এখান থেকে অ্যালাউ দিতে হবে। এরপরে আমাদেরকে এইটার পারমিশন দিতে হবে। এবার দেখুন নিচে যে পারমিশনগুলো রয়েছে, এই পারমিশনগুলো আমাদেরকে অ্যালাউ করতে হবে। জাস্ট আমরা এখানে প্রথমটার মধ্যে দিয়ে দিচ্ছি, এটা জাস্ট আমরা অ্যালাউ করে দিচ্ছি, জাস্ট ওয়েট। এখান থেকে জাস্ট অ্যাপটা খুঁজে বের করতে হবে। অ্যাপটা খুঁজে বের করে জাস্ট এটাকে আমরা অ্যালাউ করে দিব। তারপর আমরা আবার ব্যাকে চলে আসবো, এরপরে আবারও এখান থেকে এটাও অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার জন্য আমরা আবার অ্যাপটা খুঁজে বের করব, অ্যাপটার মধ্যে ক্লিক করব, দেন আমরা এটাও এখান থেকে অ্যালাউ করে দিব। এরপরে আবার আমরা ব্যাকে চলে আসবো, এরপরে আবারও অ্যালাউ চাইছে, আমরা আবারও 3 নম্বর অপশনটার মধ্যে অ্যালাউ দিয়ে দিব। এটা দেওয়ার পর আমরা এখান থেকে পারমিশন অপশনে চলে আসবো। পারমিশন অপশনে চলে আসার পরে আমরা এখান থেকে অপশনে ক্লিক করব। 4 নম্বর অপশনে ক্লিক করার পরে অ্যালাউ ক্লিক করব। এখন আমাদের সবগুলো হয়ে গেছে, আমরা নিচ থেকে ডানে ক্লিক করে দিব। এরপরে জাস্ট আমরা এখানে একটা মানে প্রশ্নের উত্তর দিতে বলছে, আমরা যদি উপরে ক্লিক করি তাহলে এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। আমরা এখান থেকে দিছে আমরা একটা নিকনেম সিলেক্ট করে দিব। তো আমরা 2 নম্বর অপশনে ক্লিক করে একটা নিকনেম, ধরো আমি এখানে রকি লিখে দিচ্ছি, তারপর সেভে ক্লিক করছি। ওকে, বাস এখন আমাদের মোটামুটি কাজ শেষ।
এখানে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব পিন লক।
এখান থেকে আমরা একটা পিন সেট করে নিব। ফর এক্সাম্পল আমরা 1 2 3 4 দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব, আবার 1 2 3 4 দিয়ে নেক্সটে ওকে ক্লিক করব। এখন দেখুন পিন সেট হয়ে গেছে। কখনো যদি ভয়েসে না খুলে তাহলে আমরা পিন দিয়ে খুলতে পারবো। এখন যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে লকটা খুলে কিনা, তো আমি ফোনটাকে এখন লক করছি।
আপনি যখন ফোনটার লক খুলবেন, লক খুলে ঠিক এরকম একটা স্ক্রিন দেখতে পারবেন। এখানে দেখুন একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে আপনি যে ভয়েসটা দিবেন সেই ভয়েসটা দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করছি, লক খোলো। দেখুন লকটা কিন্তু খুলে গিয়েছে, একদম লাইভ আপনাদেরকে দেখাইছিলাম আমি, লকটা কিন্তু অটোমেটিকলি খুলে গিয়েছে।